আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের জান্নাতের নকল টিকিটের কাউন্টার খুলে বসে আছেন আপনার আশেপাশে কিছু লোকেরা। তো যারা নকল জান্নাতের টিকিট কাউন্টার খুলে বসে আছেন, একটু আপনি কোরআনের সাথে তাদেরকে মিলিয়ে নিন আপনার টিকিট নম্বর। একটি হচ্ছে রবের জান্নাত আর একটি হচ্ছে খেয়ালি জান্নাত। জান্নাত আরবি শব্দ, জান্নাত এক বচন আর জান্নাহ বহু বচন। এই জান্নাতকে বলা হয় স্বর্গ বা বাগান, সৎকর্মশীলদের চূড়ান্ত আবাসস্থল সেটি। রবের ইসলামী কিংডমে যে সমস্ত মুমিন এবং মুসলিমরা আল্লাহ তাআলার দেয়া আদেশ নিষেধ মেনে চলবে এবং পরকালীন জীবনকে বিশ্বাস করে চলবে, যাদের পাপের চেয়ে পুণ্যের পাল্লা ভারী হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে যারা পারবে, তাদের জন্য আল্লাহ যে সকল আবাসস্থল প্রস্তুত রেখেছেন তাকেই বলা হয় জান্নাত। এটি আরবি শব্দ, এর শাব্দিক অর্থ বাগান বলেন, উদ্যান বলেন, আবৃত স্থান বলেন, আর ফার্সি ভাষায় এটিকে বলা হয় বেহেশত। আর আমরা কেউ স্বর্গ বলি, কেউ উদ্যান বলি, কেউ বাগানময় স্থান বলি। জান্নাত হলো চিরশান্তির স্থান, সেখানে সবকিছুই সুন্দর এবং আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত রয়েছে। জান্নাতের ঘরবাড়ি, আসন, আসবাবপত্র সবকিছু স্বর্ণ, রূপ, মণিমুক্তা দ্বারা নির্মিত থাকবে। জান্নাতে থাকবে রেশমের গালিচা, দুধ ও মধুর নহর, মিষ্টি পানির ও শরাবের স্রোত দ্বারা। তা আনন্দ উপভোগের সব রকম জিনিসই তাতে বিদ্যমান থাকবে। আল্লাহ তাআলা 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর 31 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। সেখানে সেই জান্নাতে তোমাদের মন যা চাইবে তাই তোমাদের জন্য রয়েছে, আর তোমরা যা দাবি করবে তাও তোমাদেরকে দেওয়া হবে। কোরআন জান্নাতের যে বর্ণনাগুলি দেয়, জান্নাতের যে স্তরের ব্যাপারে কথা বলে, সেটি হচ্ছে সর্বমোট 8টি। 23 নম্বর সূরা মুমিনুনের 11 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, একটি হচ্ছে জান্নাতুল ফিরদাউস, জান্নাতের সর্বোচ্চ বাগান। এটি আবার আল কাহাফ 18 নম্বর সূরা এর 107 নম্বর আয়াত থেকেও জানতে পারি।
35 নম্বর সূরা ফাতিরের 35 নম্বর আয়াত থেকে জানতে পারি দারুল মাকাম, এটি এমন একটি ঘের যেখানে দাঁড়ানোর স্থান রয়েছে। 29 নম্বর সূরা আল আনকাবুতের 64 নম্বর আয়াত মতে সেটি হচ্ছে দারুল কারার। সে এমন একটি ঘের, এমন একটি ঘর যেখানে রয়েছে করারিয়াত, চিরকাল সেখানে থাকতে হবে। 6 নম্বর সূরা আল আনামের 127 নম্বর আয়াতের দৃষ্টিতে এটি হচ্ছে দারুস সালাম, এটি শান্তির নীড়, শান্তির দায়রা, শান্তির ঘের। 35 নম্বর সূরা, এই 53 নম্বর সূরা নাজমের 15 নম্বর আয়াত মতে সেটি হচ্ছে জান্নাতুল মাওয়া, বসবাসের স্থান, এমন একটি ঠিকানা যেটি বাগানময়। 5 নম্বর সূরা আল মায়েদার 65 নম্বর আয়াত মতে, 10 নম্বর সূরা ইউনুসের 109 নম্বর এবং 22 নম্বর সূরা আল হজ এর 59 নম্বর আয়াত মতে এটি হচ্ছে জান্নাতুন নাঈম, এটি হচ্ছে দারুন নাঈম, এমন একটি জান্নাত যা নিয়ামতে ভরা, নিয়ামতপূর্ণ কানন, নিয়ামতপূর্ণ বাগান। 25 নম্বর সূরা আল ফুরকানের 15 নম্বর আয়াত মতে এটি হচ্ছে দারুল খুলদ, চিরস্থায়ী বাগান, চিরস্থায়ী জান্নাত, চিরস্থায়ী ঘের। 9 নম্বর সূরা আত-তাওবা, এটি হচ্ছে, এর যদি আমরা 72 নম্বর আয়াত দেখি, আবার 13 নম্বর সূরা রাদের 23 নম্বর আয়াত দেখি, 3 নম্বর সূরা আল ইমরানের 133 নম্বর আয়াত দেখি, তাহলে আমরা কি বুঝতে পারি? এটি হচ্ছে জান্নাত আদন, অনন্ত সুখের বাগান। তাই আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দ্রুত অগ্রসর হও, প্রতিযোগিতা করো তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যার সীমানা হচ্ছে আকাশ জমিনের সমান, যা মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে। তো রবের জান্নাতের নকল টিকিট বিক্রি করছে কিছু লোকেরা, তারা সবাই ইবলিস এবং শয়তান, তারা সবাই নাস্তিক। এদের কাছ থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। এরা নকল জান্নাতের টিকিটের কাউন্টার খুলে বসে আছেন। তো আপনাকে কোরআনের আয়াত জানতে হবে, মানতে হবে, আমল করতে হবে, সেই মতে চলতে হবে, অন্যদেরকে জানাতে হবে, তাহলে আপনি পাবেন সেই জান্নাত।
তো আপনি আপনার আশেপাশে যারা টু পাইস ইনকাম করে যাচ্ছে ধর্মের নামে, এদের থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে, কারণ এরা সবসময় হারামখড়ির ব্যাপারে খুবই বেশি তৎপর। তা আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বর সূরা আল মাইদা এর 62 এবং 63 আয়াত দুটি যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে, তুমি দেখতে পাবে ওদের মধ্যে অনেকেই যে গুনাহের কাজে বাড়াবাড়ি আর হারামখড়ির ব্যাপারে খুবই তৎপর রয়েছে। এরা যা কিছু করে নিশ্চয় সে বড় জঘন্য। কেন ওদের ধর্মনেতা মৌলবী ও পীরগণ ওদেরকে গুনাহের কাজ ও হারামখড়ি থেকে বারণ করছে না? নিশ্চয় তারাও যে অন্যায় করে চলেছে। তো আপনার আমার আশেপাশে কিছু সংখ্যক লোক এমন রয়েছে যারা আপনাকে আমাকে কি শিক্ষা দিচ্ছে? কোরআন বিরোধী তালিম দিচ্ছে, কোরআনের বিপরীত শিক্ষায় শিক্ষিত করাচ্ছে। অথচ কোরআনের 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে রাসূল, তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই তুমি জনগণের কাছে তাবলীগ করো। তুমি যদি তা না করতে পারো তাহলে তুমি আল্লাহ তাআলার রিসালাতের দায়িত্বকে পৌঁছে দিতে পারলে না। আল্লাহ মানুষের হাত থেকে তোমাকে অবশ্যই রক্ষা করবেন, নিশ্চয় আল্লাহ কাফের কওমকে হিদায়াত করেন না। তো আপনি যতদিন এই দুনিয়াতে রয়েছেন আপনাকে আমাকে এই কোরআন মেনে জীবন কাটাতে হবে। যদি আপনি মনে করেন যে আপনি আপনার খেয়ালি জান্নাত যা আপনি এবং আপনার আসলাফ মেনে তৈরি করে নিয়েছেন এগুলিতে যাবেন, তো আপনি যেতে থাকেন। কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে বিশেষভাবে বলে দিয়েছে, নিঃসন্দেহে যারা মুসলমান শিয়া সুন্নি সালাফি, আর যারা ইহুদি হিদায়াতের দাবিদার, আর যারা খ্রিস্টান সাহায্য করার দাবিদার, আর যারা হিন্দু মূর্তি পূজা করে চলেছে, এদের থেকে যে বিশ্বাস করবে আল্লাহ এবং বিচার দিনের প্রতি আর সৎ কাজগুলি করবে, তাদের জন্য তাদের রবের কাছে প্রতিদান রয়েছে, অতঃপর তাদের কোনো ভয় থাকবে না এবং তারা শোকার্ত হবে না। তো রবের ইসলামী কিংডমে আপনাকে আমাকে কি করতে হবে? এমন কাজ করতে হবে যা নাকি আপনাকে মুত্তাকিন বানাবে, সত্যনিষ্ঠ বানাবে। আর এর জন্য 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে, পূর্ব দিকবর্তী কিংবা পাশ্চাত্য দেশকে আইডিয়াল বানানোতে কোনো পূর্ণ হবে না, কোনো নেকি হবে না। কিন্তু পূর্ণের আসল কাজ হচ্ছে যদি কেউ আল্লাহ তাআলার উপরে, কিয়ামতের দিনের উপরে ভূপৃষ্ঠে সকল শক্তিসমূহ মালাইকাদের উপরে, 114টি লিখিত একটি গ্রন্থের উপরে, সকল নবীদের উপরে আস্থাবান হয়ে আল্লাহ তাআলার প্রেমে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সাহায্যপ্রার্থী এবং মুক্তি লাভের জন্য ধনদৌলত টাকা পয়সা দান করবে, আর নামাজ কায়েম রাখবে, যাকাত আদায় করবে, অঙ্গীকার ঠিক মতো পালন করবে, অভাব, রোগ ও দুঃখ ক্লেশের সময় যারা ধৈর্য ধারণ করবে, এরাই সেই দল যারা সত্যনিষ্ঠ, আর এরাই হচ্ছে মুত্তাকিন। উলাইকা আল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। তো এই কাজগুলি যদি আপনি আমি করে দুনিয়া থেকে চলে যেতে পারি, তাহলে নকল জান্নাতের টিকিট যারা দিয়ে দিচ্ছে ওদের থেকে বেঁচে যাব, আসল জান্নাতে যেতে পারবো। নইলে আপনার আমার আশেপাশে হরেক রকমের পার্টি ধর্মের নামে রয়েছে, তারা সবাই মানুষকে জান্নাত দিচ্ছে। আজকাল তো হেজবুত তাওহীদের হুসাইন মোহাম্মদ সেলিম বলেই যাচ্ছে যে তার দলে আসবে সে জান্নাতে যাবে, যে তাওহীদ মেনে চলবে তার তাওহীদ, কোরআনের তাওহীদ না, কোরআনের তাওহীদ হিজবুত তাওহীদের কেউ মানে না। তো এইভাবে প্রত্যেকটি ধর্মের ধর্মগুরুরা ধর্মজীবী করে যারা খাচ্ছে তারা মানুষকে জান্নাতের নকল টিকিট দিচ্ছে। আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে, হোক সে কোনো পীর, হোক সে কোনো বক্তা, হোক সে কোনো জামানার ইমাম, হোক সে কোনো শায়েখ, হোক সে কোনো ইমাম, সে যেই হোক না কেন, কারণ ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে, এর বাহিরে কারোর কাছে ইসলাম নেই, সবার কাছে রয়েছে ধর্ম। আর ইসলাম সবসময় ধর্মকে এড়িয়ে চলতে বলে। ইসলাম হচ্ছে দিন, দিন মানে ফায়সালা, ইসলাম মানে শান্তি। শান্তির যাবতীয় ফায়সালাগুলি হচ্ছে এই কোরআনে। এগুলি যদি আপনি আমি আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে মেনে চলি, এই কালেও জান্নাত পাবো, পরকালেও জান্নাত পাবো। তবে নকল জান্নাত যারা দিচ্ছে তাদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।